সুপ্রিয় দর্শক, আজ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস। এই মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস অর্জনে Bangladesh এর সকল মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। ৯ মাস লড়াই সংগ্রাম করে আমরা যে অর্জন করেছি, সেই অর্জনের সময় এই ৯ মাসে এই স্বাধীনতা যুদ্ধে Bangladesh এর গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যম কী ভূমিকা রেখেছিল সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং এই বাংলাদেশ টেলিভিশনের এই বিশেষ আলোচনা অনুষ্ঠান স্বাধীনতা যুদ্ধ ও গণমাধ্যম, এই অনুষ্ঠানে আমরা দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি আলোচনা করবার জন্য। আমার সাথে যে অতিথি দুজন রয়েছেন, আমার প্রথমেই বামে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, তারপরেই রয়েছেন দেশবরেণ্য সাংবাদিক, the financial পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ। আমি আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যুদ্ধকালীন সময়ে কিভাবে গণমাধ্যম ভূমিকা রেখেছে সেই আলোচনার প্রথম সূত্রপাত করতে চাই আমি বিশিষ্ট মুক্তিযোদ্ধা, যিনি ২ নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন সম্মুখ সমরে, সেই বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আমি আপনার কাছ থেকেই শুরু করতে চাই। সালাম ভাই, কেমন ছিল সেই যুদ্ধকালীন সময়ে আমাদের গণমাধ্যমের ভূমিকা? আপনি সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, কি ভূমিকা রেখেছিল সংবাদ মাধ্যম?
আমি সে সময় স্কুল পাশ করে নটরডেমের প্রথম বর্ষের ছাত্র। তা আমাদের তো প্রিপারেশন আগে থেকেই ছিল যে যুদ্ধ করতে হবে, অর্থাৎ আমরা যারা ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম স্কুল থেকে, আমরা জানি যে একটা সময় যুদ্ধ শুরু হবে এবং সেই সময় সংবাদ পরিবেশন করার জন্য অনেক কিছু থাকবে না। সে সময় আমি ব্যক্তিগতভাবে, তখন আমার স্কুল ছিল Motijheel Central Government High School, তো সেই সময় সব জায়গায় তো প্রিন্টিং বিষয় থাকতো না, সাইক্লোস্টাইল মেশিন ছিল আমাদের গার্লস স্কুলে। তো সে সময় আমি এবং আমার আরেক সহযোগী মুক্তিযোদ্ধা শিবলি, এটা 25শে মার্চের আগেই আমরা সেখান থেকে সেই সাইক্লোস্টাইল মেশিন ওই স্কুল থেকে চুরি করেছিলাম, যে ওই এমন একটা অবস্থা আসবে যখন সংবাদ মাধ্যম অনেক কিছু বন্ধ হয়ে যাবে, তখন নিজেদের মধ্যে সংবাদ প্রবাহের জন্য একটা সাইক্লোস্টাইল মেশিন হলে আমাদের কাজে লাগে, হাতে লেখা কপি সাইক্লোস্টাইল করে সেগুলোকে বিলি করা।
হাতে লেখা কপি সাইকেল স্টাইল করে সেটিকে বিলি করা।
অর্থাৎ এটা আমি এই জন্য বললাম যে এটা যে কত ইম্পর্টেন্স। পরবর্তী পর্যায়ে আমি যখন ট্রেনিংয়ে যাই তখন আমার আরেক মুক্তিযোদ্ধা, যাকে পরে আবার আমি ট্রেনিংয়ে নিয়ে গেছিলাম, মঞ্জুর হোসেন মালু, তাকে আবার রেখে আমি তখন চলে যাই। তো সেই সময় যেটা মনে পড়ে যে মনে কর যে কয়টা মাধ্যম গণমাধ্যম ছিল তার মধ্যে তো সবগুলোই সরকার নিয়ন্ত্রিত হয়ে গেছে।
যেমন পাকিস্তান অবজারভার, পাকিস্তান,
যেমন পাকিস্তান অবজারভার ছিল, দৈনিক পাকিস্তান ছিল, তারপরে আরও
দৈনিক পাকিস্তান ছিল,
ইত্তেফাক ছিল।
ইত্তেফাক ছিল,
ইত্তেফাক ছিল। তো এগুলো তো সে সময় সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। তখন মেইনলি যেটা আমাদেরকে নির্ভর করতে হচ্ছে সেটা হলো যে আকাশবাণী, তখন কিন্তু খুব এটা একটা পপুলারিটি পায়।
আকাশবাণী,
আরেকটা হলো বিবিসি।
বিবিসি, হ্যাঁ,
এই দুইটা মাধ্যম দিয়েই কিন্তু মোটামুটি সেই সময় সংবাদগুলো আমাদেরকে আবার সবাই অপেক্ষা করতো। এবং তার পরবর্তী পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে যখন আমরা ওই যে বেতার, Bangladesh বেতার যেটা শুরু হলো, সেখান থেকে তখন ওইটা খুব সাউন্ড কম হলেও মানুষ সেটা অপেক্ষা করতো কখন সেটা সেই জল্লাদের দরবার।
Bangladesh,
অবশ্য সেই সময় যে একটা ভূমিকা তারা সেটা রাখছে সেটাকে মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই।
দরবার,
তো এবং সেই সময় সেগুলো যে গানগুলো জাতীয় মানে বিভিন্ন আমাদের রণসঙ্গীত, গণসঙ্গীত, চাঙ্গা করা, যেগুলো আমরা মুক্তিযুদ্ধ পূর্ব সবসময় 21শে ফেব্রুয়ারি বা বিভিন্ন অকেশনে যে গানগুলো আমরা গাইতাম, এখন যেগুলো বাজে এবং সেগুলো, কারণ এই গানগুলো তো স্বাভাবিক সে সময় আমাদেরকে উদ্দীপ্ত করতো।
হ্যাঁ, মানুষকে চাঙ্গা করা, যুদ্ধ, এখন বাজে, হ্যাঁ হ্যাঁ, এখনো বাজে,
তাদের যাতে সরকারে, পাকিস্তান সরকারের এগুলো না আসে সেই কারণে কিন্তু আমরা সেই মাধ্যমগুলোর উপর আমরা আক্রমণ করছি। আমার নিজের আমার মনে আছে যে সেই সময় যখন খুব বেশি করতেছিল, আমি নিজে একবার আমার সহকারী আরেকজন মুক্তিযোদ্ধাকে নিয়ে দৈনিক পাকিস্তানে, হ্যাঁ দৈনিক পাকিস্তানে অ্যাটাক করছিলাম।
আক্রমণ করে। দৈনিক পাকিস্তানে আপনারা সম্ভবত অ্যাটাক করেছিলেন,
এবং সেই সময় তারপর সেটা কিন্তু সব জায়গায় নিউজ হয়েছিল, হোল পাকিস্তানে নিউজ হয়েছিল যে সংবাদপত্রের উপর আক্রমণ করে এইরকম একটা
আক্রমণ, কিন্তু আক্রমণটা তো ছিল যুদ্ধের বিরোধিতা করবার জন্য,
যুদ্ধের বিরোধিতা করা, যেহেতু তারা রং অর্থাৎ মানে অন্যরকম সংবাদ পরিবেশন করছে, প্রচার করছে, সেটাকে জাস্ট থ্রেট নেওয়ার জন্য।
হ্যাঁ, অসত্য প্রচার করছিল,
এবং সেটা কাজও হয়েছিল অনেকটা। এমন জায়গায় ছিল দৈনিক পাকিস্তানটা যেটা সেখানে খুবই সেন্টার একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ জায়গা।
খুবই গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ,
তো সেই জায়গাতে আমরা সেটা আক্রমণও করেছিলাম যাতে সেই নিউজ যাতে তারা সেরকম না করে। আর তখন Bangladesh বেতার আরেক সেগুলো তো কমপ্লিটলি পাকিস্তানিদের নিয়ন্ত্রণেই ছিল, তারা যেভাবে চাইতো সেভাবেই তারা সেটা প্রচার করত।
আমি এবার একটু আজিজ ভাইয়ের কাছে আসি। আজিজ ভাই তখন তুখোড় ছাত্রনেতা, নেতৃত্ব দেন, ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার যতটুকু মনে পড়ে। তো সেই সময় সেই স্বাধীনতা যুদ্ধে আপনি একেবারে সম্মুখে থেকে দেখেছেন, সাথে ছিলেন বা আন্দোলন সংগ্রামে ছিলেন। তো তখনকার যে সংবাদপত্র, সেই সংবাদপত্রের ভূমিকাটা, বিশেষ করে আমাদের দেশের যে সংবাদপত্রের ভূমিকা, আপনি এখন বা দীর্ঘ জীবনের পুরোটা সময় আপনি সাংবাদিকতা করেছেন, তাতে আপনার কি মনে হয় যে তখনকার যে সংবাদপত্র বা সংবাদ মাধ্যম, সেটি আমাদের যুদ্ধে কতখানি ভূমিকা রেখেছিল?
যে প্রথম দিকে কিন্তু সবগুলো পত্রিকা নিয়ন্ত্রিত ছিল পাকিস্তান সরকারের। যখন মুক্তিযোদ্ধা বা আন্দোলনের চাপে পড়ে Bangladesh অবজারভার, তখন কিন্তু পাঠক ছিল, ইংরেজি পাঠক ছিল, আব্দুল সালাম সম্পাদক।
আব্দুস সালাম ছিলেন তখন সম্পাদক,
তারপরে ইত্তেফাকের, ইত্তেফাক তো এটি Bangladesh এর ভিতরে, Bangladesh এ এটাই মানুষ পড়তো যে মুক্তিযুদ্ধের ভূমিকা মানিক মিয়া,
মানিক মিয়া, তোফাজ্জল হোসেন মানিক মিয়া সম্পাদক।
হ্যাঁ। কিন্তু তখন কিন্তু সাংবাদিকরা কিন্তু ইউনাইটেড ছিল, একটি ব্যানারে ছিল, এবং এই সাংবাদিকদের অধিকাংশই ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এই জন্যে বলছি যে যেহেতু সাংবাদিকরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল আর সালাম ভাই যা বোমা ফেলছিল, তাতে দুই মিলে সবগুলো পত্রিকা কিন্তু শেষ পর্যন্ত সব স্বাধীনতার পক্ষে। যেমন হামিদুল হক চৌধুরী, সারা পৃথিবী তখন ফরেন মিনিস্টার ছিল পাকিস্তানের, সারা পৃথিবী প্লেনে ঘুরে বেড়াতো স্বাধীনতার বিপক্ষে অভিনয় তৈরি করে, মালিক, অবজারভারের মালিক।
হামিদুল হক চৌধুরী বলছেন আপনি অবজারভারের যারা উদ্যোক্তা, মালিক, হ্যাঁ মালিক, হ্যাঁ।
তো আর কিন্তু তখন পাকিস্তান অবজারভার কিন্তু স্বাধীনতার পক্ষে ছিল। এখনো পর্যন্ত প্রকৃত মুক্তিযুদ্ধের ইতিহাসটা কিন্তু এখনো মানুষ কিন্তু এই প্রজন্ম কিন্তু জানে না অনেক।
গত 15 বছরে তো আমরা দেখেছি যে যে ইতিহাসটুকু মানুষ জানতো সেটিকেও ভুল ইতিহাস তৈরি করে সেটিকে এড়িয়ে যাবার চেষ্টা করা হয়েছে।
এইটাই যে এমনকি বুদ্ধিজীবীরাও যে যখন লিখত তার মতো করে লিখত, প্রকৃত যে মুক্তিযুদ্ধ। হ্যাঁ, এখন ধরেন আমি তো সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলাম, যদিও আমার নিবন্ধন কোনো সরকারই দেয় নাই, কেউ আমার বিশ্বাস করে না এখনো। তো যাই হোক, আপনি খেয়াল করে দেখেন যে তাজউদ্দিনের মেয়ে একটা বই লিখেছে, সেখানে কিন্তু পরিষ্কার বলেছে তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবের কাছে টেপ রেকর্ডার নিয়ে গেছে রেকর্ড করতে, স্বাধীনতার ঘোষণার সাইন করতে। তিনি এটা করেন নাই, তিনি করেন নাই।
ডিনাই
এবং তিনি এও লিখেছেন তিনি খুব পরিষ্কার পাঞ্জাবি পরে বসেছিল। হ্যাঁ, এবং তিনি উত্তর দিয়েছিলেন যে আমি কি এটা ঘোষণা দিয়ে কি দেশদ্রোহীর মামলায় পড়ব? হ্যাঁ, এরপরে তাকে গ্রেপ্তার হয়। 25শে মার্চের ক্র্যাকডাউনের আগের দিন পর্যন্ত এই দেশটা ফেডারেশন করার জন্য শেখ মুজিবের পক্ষ থেকে কিন্তু ভুট্টো সাহেব, ইয়াহিয়া সাহেবের সাথে কিন্তু আলোচনা হয়েছিল। এখন যদি বলেন, যদি ওই আলোচনাটা শেখ মুজিব যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল এবং শেষ পর্যন্ত নেগোশিয়েট করে ফেডারেশন করে যে দুইটা জায়গা হবে, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, ধরেন ওইটা যদি এগ্রি হতো তাহলে কি আর Bangladesh সৃষ্টি হতো?
না, হতো না।
হতো না।
এটা আমি একটু অ্যাড করি, এটা কিন্তু যুদ্ধ চলাকালীনও কিন্তু এই প্রক্রিয়াটা ছিল।
এক,
অব্যাহত ছিল, অব্যাহত ছিল,
খন্দকার মোস্তাক সে সময় অনেক অপশনই দিছিল যে তোমরা কি শেখ মুজিবকে ফেরত চাও না দেশ স্বাধীন চাও।
হ্যাঁ,
মানে
ওই সময় একটা কনফেডারেশন করার জন্য অনেক আওয়ামী লীগের অনেক এমপিকেও সে তার দলভুক্ত করে মানে চেষ্টা করছিল
যাতে এই ফেডারেশনটা তৈরি হয়।
যাতে এই বিষয়টা কার্যকর হয়।
ফেডারেশন হয়।
আমি আজিজ ভাই, সেই আলোচনায় আমি আপনার কাছ থেকে জানতে চাই যে স্বাধীনতা যুদ্ধকালে এই যে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ সংগ্রাম, অত্যাচার, পাক হানাদার বাহিনী নির্যাতন, নিপীড়ন, এর মধ্যে শুধু দেশের সংবাদপত্র না, আন্তর্জাতিক গণমাধ্যমও তো কাজ করেছে। আমরা যেটা জেনেছি যে তখন এই দেশের যুদ্ধের পক্ষে আন্তর্জাতিক গণমাধ্যম কাজ করবার কারণে অনেক সাংবাদিককে তারা একত্রিত করে দেশ থেকে বিতাড়িত করলো বা তাদেরকে পাঠিয়ে দিল। আবার কোনো কোনো সাংবাদিক সেখান থেকে ফিরেও আসলো, আবার ফিরে এসেছে, আবার সংবাদ সংগ্রহ করেছে। তো সেই সময়গুলো আপনারা কিভাবে দেখেছেন বা আপনাদের কাছে কিভাবে
আপনি জানেন সকল পরাশক্তি কিন্তু দুটো বলয়ে বিভক্ত হয়ে যায়, তাই না? একটা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে আর একটা বিপক্ষে। এবং তখন কিন্তু আমেরিকা, চীনও কিন্তু আমাদের পক্ষে থাকে নাই, হ্যাঁ, আমাদের পক্ষে ভারত ছিল।
পক্ষে ছিল না,
এখানে ছিল আমার ব্যক্তিগত অ্যানালাইসিসটা ভিন্ন। ভারতের ইন্টারেস্ট ছিল পাকিস্তানকে ছোট করা, তাহলে এই অঞ্চলের হ্যাঁ দুই ভাগ করে দেওয়া, তাহলে এই অঞ্চলে সে পরাশক্তি হয়ে উঠবে।
টুকরা করে দেয়া।
আর আমরা চাইছি এটা এই দেশের স্বাধীনতা, পাকিস্তানের শোষণ থেকে বঞ্চিত হওয়া। এই দুই ইন্টারেস্ট মিলে গেছে, দুই ইন্টারেস্ট মিলে গেছে। এবং মুক্তিযুদ্ধ এটা কিন্তু ফাইনালি আপনি খেয়াল করে দেন, ওই মুক্তিযুদ্ধে কোনো আওয়ামী লীগের নেতা বা তার সন্তান এত মানুষ নিহত হয়েছে, একটা উদাহরণ দিতে পারবেন না। এবং ভেরি ইন্টারেস্টিং, যেটা আমাদের পূর্ণভূমি বলা হয় টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়ায় কোনো শহীদ নাই, হ্যাঁ, এবং কোনো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আওয়ামী লীগে নাই।
আমি যেটি জানতে চেয়েছিলাম যে আমাদের যে সংবাদ মাধ্যম, অনেক পত্রিকা ছিল, যেটা সালাম ভাই বললেন যে তখন স্বাধীনতা যুদ্ধের সময় অনেক পত্রিকা প্রিন্ট হতে পারে নাই, হাতে লিখে সাংবাদিকরা সেটিকে সাইক্লোস্টাইল মেশিনে ঘুরিয়ে তারপরে বিভিন্ন জায়গায় বিলি করেছে। সেই জায়গাটাতে আপনার যেটা
না, এটা সাইক্লো স্টাইলটা কিন্তু আগে তো এত মডার্ন ইয়ে ছিল না, স্বাধীনতার পরেও কিন্তু বেশ কিছুদিন এই
প্রিন্টিং ব্যবস্থা ছিল না।
চলছে
সাইক্লো স্টাইল চলছে। পরে না প্রথম Bangladesh অবজারভারে কিন্তু ফটো কম্পোজ আসে, তারপরে প্রথম কিন্তু কম্পিউটার আসে অবজারভারে।
আচ্ছা, তার মাঝখানে মনে হয় আপনার ওই যে সীসার ওয়ার্ড তৈরি হলো।
ওই তো ওইটাই বলছি,
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই টাইপ টাইপ
ওইটাই টাইপ করা হতো, গেলি গেলি বলা হতো, গেলি করে করে টাইপ করে করে লাইন লাইন টাইপ করা হতো, এই লাইন লাইন বসানো হতো, এইটা প্রিন্ট মেশিনে দেওয়া হতো।
টাইপ টাইপ, গেলি গেলি গেলি, রাইট, হ্যাঁ, মিশায় মিশায়, হ্যাঁ, প্রিন্ট মেশিনে দেওয়া হতো, রাইট।
এরপরে আসলো ফটো কম্পোজ, মানে ওই এখন যে ছবি তুললে যে পজিটিভ আসে না, ওরকম পজিটিভ করে বের করা হতো, এটা মেশিনে, প্রিন্ট মেশিনে দেওয়া হতো। পরে আসলো কম্পিউটার।
এখন তো কম্পিউটারে চলছে, অনেক পরে আসলো।
কম্পিউটার তো অনেক পরে।
এবং এটা কিন্তু শুরু করে Bangladesh অবজারভার থেকে এটা শুরু হয়। হ্যাঁ, তো যাই হোক, মূল কথা হচ্ছে তখন প্রথম দিকে কিন্তু আপনার পত্রিকাগুলো স্ট্যান্ড নিতে পারে নাই। পরের দিকে আন্দোলন এবং মুক্তিযোদ্ধাদের চাপে সবগুলো পত্রিকা এবং সাংবাদিকদের ইচ্ছা, সাংবাদিকরা ইউনাইটেড ছিল এবং আমি বললাম যে প্রায় 98% সাংবাদিক ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। তাদের কারণে যেমন ধরেন Bangladesh অবজারভার, পুরো সাংবাদিকরা তো স্বাধীনতার পরে তো পুরো অবজারভার হামিদুল হক চৌধুরী সারা বিশ্বে ঘুরে বেড়ায়, তো পাকিস্তানের স্বাধীনতা observer Pakistan, বা এটা তো স্বাধীনতার পরে হলো।
Pakistan observer Bangladesh observer হয়ে গেল স্বাধীনতার পরে,
কিন্তু মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ই এই যে পত্রিকাগুলো তাদের এক ধরনের আত্মরক্ষা বলা যায়। তারা সাংবাদিকরা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে, মালিক অনেক নিয়ন্ত্রিত ছিল পাকিস্তান সরকারের অধীনে। কিন্তু শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধটা এমন পিকে চলে গেল, তখন পত্রিকাগুলোও কিন্তু আসলে সাংবাদিকরা নিয়ন্ত্রণ করতে হতো, স্রোতের সাথে চলে গেল।
স্রোতের সাথে চলে গেল।
এবং এখন তখন কিন্তু পায়োনিয়ারিং রোল প্লে করছে আসলে ইত্তেফাক। ইত্তেফাকের সার্কুলেশন ছিল অনেক বেশি, সবাই ইত্তেফাক বেশি বলতো। আর আমাদের অবজারভারে তখন সার্কুলেশন ছিল 64,000, তখন 64,000 কিন্তু অনেক অনেক।
অনেক তখনকার সময় সার্কুলেশন 64,000 লোক ছিল।
তখন তো ইংরেজি পড়ার লোক ছিল, এখন তো ইংরেজি পত্রিকা পাঠক নেই, এখন তো পাঠক পড়ে না।
সালাম ভাই, আমি আপনার কাছে একটু আসতে চাই। আপনি যেটি বলছিলেন, আকাশবাণীর কথা বলছিলেন, বিবিসির কথা বলছিলেন, তখন আপনাদের মুক্তিযোদ্ধাদের কাছে এই আকাশবাণী এবং বিবিসি শোনবার জন্য তো রেডিওর দরকার ছিল, তো সেই রেডিওগুলো আপনারা কিভাবে ক্যারি করেছেন? তখন তো আপনাদের প্রতিদিনকার স্থান বদল করতে হয়েছে, পলিসি চেঞ্জ করতে হয়েছে, আপনাদের নিত্য নতুন সিদ্ধান্ত এসছে, এগুলোকে আপনারা কিভাবে ক্যারি আউট করেছেন এবং এই আকাশবাণী বা বিবিসি থেকে আপনারা কি পেতেন, কোন ধরনের সংবাদ আপনারা পেতেন?
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যখন মোটামুটি শুরু হলো, ওইগুলোর যে কিছু ওই মানে নিউজ আকারে এবং কিছু মানে রসাত্মক বোধক কিছু ই ছিল, যেগুলো
হ্যাঁ, হক
যেমন হক কথা ছিল,
হক কথা, হ্যাঁ তাই না,
কথা, হ্যাঁ হ্যাঁ,
হক কথা সাংঘাতিক ইন্সপায়ার করতো।
সেগুলো মোটামুটি খুব ই ছিল, মানে শুনতাম। তবে আমাদের খুব একটা শোনা হতো না, আমরা যারা যুদ্ধে সে সময় ছিলাম, কারণ ওইগুলো ওটা রাখাটাও তো আরেকটা রিস্কি ব্যাপার, ঝামেলা ছিল।
ঝামেলা ছিল, রিস্ক ছিল, হ্যাঁ ক্যারি
এমনি ছোট হয়তো ছোট ওয়ার্ড ব্যান্ড রেডিও যেগুলো ছিল মাঝে মাঝে সেগুলো আমরা শুনতাম। এর বাইরে যে সবসময় যে আমরা সেটা শুনতে পারছি এমন কোনোই নাই। তবে ওই সময় প্রিন্ট মিডিয়ার চেয়ে ওই সময় ওই বেতার মানে এইগুলোই আর কি, যে বিবিসি বা আকাশবাণী বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এগুলো থেকেই প্রচারটা বেশি হতো। কারণ ওই সময় তো যে কয়টা প্রিন্টিং মিডিয়া যে কয়টা ছিল সে কয়টা তো মেইন শহর, হয়তো ঢাকা, চিটাগাং বা এই কাছাকাছি জায়গায় তারা হয়তো সেটা প্রকাশ করতো বা বিলি করতো, কিন্তু গণমুখী তো সেইভাবে সেগুলো ছিল না।
না। তখন আপনারা যেটা এই যে আপনাদের সেক্টরগুলোতে কোন সেক্টরে কি হচ্ছে, কোন জায়গায় হামলা হচ্ছে বা কারা পাক হানাদার বাহিনী কোথায় প্রস্তুতি নিচ্ছে বা কোন জায়গাগুলো আপনারা হানাদার মুক্ত করলেন, এই খবরগুলো কি আপনারা পেতেন?
আমাদের ইন্টারনাল নিজেদেরও তো লোকজন ছিল যারা বিভিন্ন এই কাজটাই যারা করতো, যারা যোগাযোগ রক্ষা করা, কোথায় কি অবস্থা আছে সেগুলোকে ঠিক করা, কমিউনিকেশন টিম ছিল যে ঢাকা শহরে কোথায় আজকে কি অবস্থা আছে, বা আমরা যে কোনো একটা অপারেশনে যাওয়ার আগে তো আমাদের সেগুলো রেকি করতে হতো, সে এলাকার অবস্থানটা জানতে হতো।
একটা কমিউনিকেশন টিম ছিল
ঠিক আছে, এগুলো প্রথম দিকে হয়তো কিছুটা প্রবলেম ছিল। প্রথম দিকে তো মনে করেন যাতায়াতের, কারণ বেশিরভাগ ওই সময় তো সময়টা ওই যে বন্যার সময় নৌকায় বেশিরভাগ মুভ করতে হয়েছে আমাদের।
নৌকায়, রাইট।
আর ঢাকা শহরের ওপারে তো এখন যেরকম বাড়িঘর উঠে সে সময় তো এরকম ছিল না, ম্যাক্সিমাম তো ক্ষেত ছিল আর ওই নৌকা দিয়ে আমাদেরকে বেশিরভাগ মুভ করতে হতো। আর কিছু জায়গায় তো হেঁটে মুভ করতে হতো, সেটা হেঁটে মুভ করতাম। আর ঢাকা শহরে যখন আমরা ঢুকতাম তখন আমাদের তো বিভিন্ন অলিগলি বিভিন্ন জায়গা দিয়ে আমাদেরকে আসতে হতো। তো সেটার জন্য আমাদের নিজস্ব যে সোর্স আছে তার ইনফরমেশনের উপরে আমাদেরকে নির্ভর করতে হতো।
আজিজ ভাইয়ের কাছে আমি আরেকটু জানতে চাই। আজিজ ভাই, স্বাধীনতা যুদ্ধে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে একটি পেশা সাংবাদিকতা পেশা। সেই সাংবাদিকতা পেশায় সাংবাদিকরা যারা এই স্বাধীনতা যুদ্ধে নেমেছিলেন তাদের মধ্যে কতজন শহীদ হয়েছিলেন এবং কারা কোথায় কিভাবে এই যুদ্ধে অবতীর্ণ হলেন সেই সম্পর্কে আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই।
না, দেখেন কতজন শহীদ সাংবাদিক হয়েছে এই ডাটাটা এখনো পরিষ্কার না। তবে আমাদের তো মুক্তিযুদ্ধে আপনি জানেন যে মুক্তিযুদ্ধের আগে 14 তারিখে, হ্যাঁ, এবং সাংবাদিক ওই বুদ্ধিজীবী হত্যা দিবস বলি না, ওই সময় অনেক সাংবাদিক, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবীকে হত্যা করা হয়, যেটা এখনো মিরপুরে আপনার বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী দিবস আছে।
বুদ্ধিজীবীদেরকে শহীদ বুদ্ধিজীবী
সেখানে প্রায় কমপক্ষে আপনার সাংবাদিক হত্যা করা হয় প্রায় জনাবিশেক, টোটাল 20 জনের মতো হত্যা করা হয়।
20 জন,
আর এমনি সরাসরি মুক্তিযুদ্ধে, হ্যাঁ 14 তারিখের কথা, 14 প্রাককালে তো এটা 16 তারিখে, 14 তারিখে প্রাককালে এই শহীদ বুদ্ধিজীবী দিবস হয়।
এটা 14 তারিখের কথা বলছেন।
মুক্তিযুদ্ধটা এমন ছিল, তখন সারা দেশে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, হ্যাঁ, তারা কিন্তু কোথাও কোনো আশ্রয় পায় নাই। মুক্তিযোদ্ধাদেরকে সবাই আশ্রয় দিয়েছে এবং সবাই, এটা বললাম না, জনযুদ্ধে তৈরি হয়েছে, এটা কোনো একক যুদ্ধ ছিল না। আর এটাকে এই জন্য বলা হয় জনযুদ্ধ, এটা জনগণ এটার ভিতরে অংশগ্রহণ, সাধারণ জনগণ। যত হত্যা করা হয়েছে, মারা গেছে মুক্তিযুদ্ধে, আপনি বললাম না যে তখন আওয়ামী লীগ যদিও সকল নেতৃত্বে ছিল, কিন্তু যত মানুষ মারা গেছে সব কিন্তু সাধারণ পরিবারের লোক। আমি বললাম না যে কোনো নেতা মারা যায় নাই, কোনো নেতার ছেলে মারা যায় নাই, মুক্তিযুদ্ধে মারা গেল কারা? সাধারণ জনগণ।
এই যে যুদ্ধকালীন সময়ে সাংবাদিকরা যে সব কিছু উপেক্ষা করে তাদের দায়িত্ব পালন করেন, সেটি কি যুদ্ধ নয়?
98% সাংবাদিক মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। এই জন্যে তখন কিন্তু সবারই কন্ট্রিবিউশন মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। হয়তো কেউ অস্ত্র ধরে নাই, কিন্তু কলম যুদ্ধ করেছে, কেউ মুখে যুদ্ধ করেছে, কেউ বক্তৃতায় যুদ্ধ করেছে, কেউ মিটিং মিটিং করেছে, কেউ প্রতিরোধ করেছে, কেউ মুক্তিযোদ্ধাকে খাবার সরবরাহ করেছে, কেউ ইনফরমেশন। ধরেন সে 11টা সেক্টরে বিভক্ত ছিল। এখন ধরেন সালাম ভাই দুই নম্বর সেক্টরে ছিল, উনি তো ওখান থেকে তো উনি আলাদাভাবে যুদ্ধটা আলাদাভাবে সেক্টর কমান্ডার ছিল, হ্যাঁ, এবং তার সর্বদাই নায়ক ছিল। ওনার 3 মাস পর পর আবার ভারত ফেরত যেতে হতো, আবার ফেরত দিয়ে আবার এডুকেট ট্রেনিং বা আবার ইনফরমেশন নিয়ে আবার আসতে হতো।
ভারতে, হ্যাঁ, বিশেষ করে তরুণরা এই খবর সরবরাহের ক্ষেত্রে ভূমিকা বেশি।
তরুণ বৃদ্ধ সবাই এটা খবর দিত। সব অনেক আছে না যে সিনেমা হয়েছে না, দেখছে যে তার ছেলেটাকে আগাই দিছে, তবু যেন মুক্তিযোদ্ধা বিপদে না পড়ে, যে এ কাজ করছে অকাম, তার ছেলেকে আগাই দিত, ছেলেকে মেরে ফেলছে, মায়ের সামনে ছেলেকে মেরে ফেলছে, তবুও মুক্তিযোদ্ধাকে ধরায় দেয়নি, এমন অবস্থা তৈরি হয়েছিল। সুতরাং এইটা মুক্তিযুদ্ধটাকে, মুক্তিযুদ্ধ কোনো এই যে পরে আমরা যে মুক্তিযুদ্ধের পরে সবসময় আমরা লক্ষ্য করেছি যে এক ব্যক্তি মুক্তিযুদ্ধ করেছে, এক দল মুক্তিযুদ্ধ করেছে, এই কারণে মুক্তিযুদ্ধের ইতিহাসটা সঠিকভাবে এখন পর্যন্ত কিন্তু লিখিত হয় নাই। যেমন ধরেন এই যে আগে আপনি খেয়াল করে দেন আওয়ামী লীগ ক্ষমতায় 30 লাখ মুক্তি শহীদ হয়েছে, এটা নিয়ে কেস কানেকশন হয়েছে না?
হ্যাঁ, মামলা হয়েছে এটিকে নিয়ে,
দেশের বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কেস হয়েছে না?
বিরুদ্ধে মামলা হয়েছে।
আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে এটা কোন জরিপে, কোন তথ্যের ভিত্তিতে এই 30 লাখই বা হইল, এর বেশি হইল না কেন, কম হইল না কেন, কতজন বীরাঙ্গনা হয়েছে তার তথ্য কোথায়? খুব বেশি হলে এরশাদের সময় একটা সার্ভে হয়েছিল, তারা পেয়েছিল 80,000-এর মতো, 80 বা 85 হাজারের মতো। এটা ঘোষণা করতে সাহস পায়নি, কারণ সে তো পাকিস্তান স্বাধীন, দেশ স্বাধীন হওয়ার পরে পাকিস্তান থেকে আসছে, তার তো বদনাম হতে পারে। আমাকে ফিরোজ ভাই বলছে, হ্যাঁ, তিনি ওই কমিটির ছিল, আসমা ফিরোজ, তিনি বলেছেন।
আসাম ফিরোজ।
সুতরাং এই জন্য বলছি যে আসলে এখনও সময় আছে, আমি মনে করি আগামী প্রজন্মের জন্য প্রকৃত একটা ইতিহাস কিন্তু দাঁড় করতে হবে। এই যে স্বাধীনতা যুদ্ধ ইতিহাসটা, এইটা ঘটনাচক্রে আমরা মুক্তিযুদ্ধে চলে গেলাম নাকি পরিকল্পিতভাবে গেলাম, প্ল্যান করে গেলাম, কনফেডারেশন ফেল করলো বলে মুক্তিযুদ্ধ হলো নাকি হলো না, এই যে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিতে হলো কেন, এসব ইতিহাসগুলো তো আসতে হবে। মুক্তিযুদ্ধে ধরেন আওয়ামী লীগ নেতৃত্ব দিল, তা আওয়ামী লীগের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা আসলো না কেন?
আজিজ ভাইয়ের বক্তব্য ধরে আমি একটু সালাম ভাইয়ের কাছে আমি বলতে চাই যে এই যে মুক্তিযুদ্ধের ঘোষণা, যেটি আজিজ ভাই বলছিলেন যে তাজউদ্দিন আহমেদের মেয়ে শেখ মুজিবুর রহমানের কাছে গিয়েছিলেন, তিনি সেটিতে সই করেননি বা স্বাক্ষর করেননি। কিন্তু এই যে ঘোষণাটি নিয়ে যে বিতর্ক আমরা গত 15 বছরে শুনলাম, এই আমরা কখনো কখনো শুনেছি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, সেটিকেও অস্বীকার করার একটি প্রয়াস কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো এই ঘোষণা মুক্তিযুদ্ধ এবং তখনকার সংবাদপত্রে তো অনেক বিষয় উঠে এসছে, এবং আজকের যে প্রেক্ষাপট, আপনার আসলে কি ঘটনাটা কি সেখানে
দেখেন, এটা অহেতুক আওয়ামী লীগ এই বিতর্কটা করছে। যদি বিতর্কটা না আনতো তাহলে তো আওয়ামী লীগের যতটুকু অবদান ছিল ততটুকু থাকতো, কিন্তু বিতর্কের কারণে সেটুকু পর্যন্ত হারায় গেছে। যে আমরা যারা ছাত্র রাজনীতি করছি সেই সময়, আমাদের তো আগে থেকে এটা আমাদের ইটাই ছিল যে যুদ্ধ হবে, আমাদের যুদ্ধ করতে হবে, দেশটা স্বাধীন করতে হবে। এই কারণেই তো আজকে সেই সময় যে স্বাধীনতার পতাকাটা বানানো হয়েছে সেটা তো আওয়ামী লীগ বানায় নাই, সে তো শেখ মুজিব বানায় নাই, কিন্তু বানানোর পরে সেটা তার হাতে তুলে দেওয়া হয়েছে অ্যাজ এ লিডার। কিন্তু সে যে দায়িত্বটা পালন করা উচিত ছিল সেই দায়িত্বটা সে পালন করে নাই, এটা হলো সত্য কথা। তাজউদ্দিন সাহেব ফিল করার পর তিনি গেছিলেন, তিনি যদি লিখে দিতেন সেটা যদি প্রচার হতো তাহলে তো ভালো হতো। এখন তাহলে ওই কি বয়রা হান্নানের কাছে ওয়ারলেস পাঠাইছে বা ওয়ারলেস কোথায় পাইলো কি পাইলো, এগুলো তো প্রশ্ন আছে যে
প্রশ্ন আসে,
অরলেসেরও তো প্রমাণ নাই।
একটা তারপরে কি একটা সিভিলিয়ানের কাছে একটা ওয়ারলেস যাবেই বা কীভাবে।
কি করে যাবে
তো এই যে এই সমস্ত বিষয়গুলো, এটা কাজেই ওইটা মেনে নিলেই হয়। সত্য কথাটা মানতে তো অসুবিধা না যে সেই সময়, হ্যাঁ সেই সময় এটা বেকুয়াম ছিল, সেই সময় জিয়াউর রহমান সাহেব সেটাকে ঘোষণা দিছে, এটাকে মানতে তো অসুবিধা নাই।
যে কালুরঘাট থেকে
অনেকেই বলে যে সঠিক ইতিহাস আসতে অনেক বছর লাগবে, কিন্তু আমার মনে হয় যে অনেক বছর যখন হবে তখন হারায় যাবে। আজকে মুক্তিযুদ্ধের ইতিহাস যদি জহির রায়হানকে দরকার, জহির রায়হানকে মারা হলো কেন? অনেকে যে বলে জহির রায়হান ওখানে গেল কেন, মারাই বা পড়লো কেন, আজকে তিনি কোথায়?
মারাই পড়ল কেন?
এই জন্য স্বাধীনতার ইতিহাস বলতে গেলে একটা অ্যাজ এ মুক্তিযোদ্ধা হিসাবে কারণ অনেক কিছুই আসলে।
এই আলোচনা অনেক সময় আমরা আজকের মতো এখানে শেষ করতে চাই। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধে কে কি অবদান রেখেছিল, কে কি ভূমিকা রেখেছিল, গণমাধ্যমের ভূমিকা কি ছিল, সেই আলোচনা সবিস্তারে আরও করবার অনেক সুযোগ রয়েছে। এবং এই সংবাদপত্র এবং সাংবাদিকদের ভূমিকা তখন যা ছিল, আগামী দিনের ভূমিকা এবং সত্য কথা এবং সত্য কথন, সত্য চিত্র তুলে ধরবার জন্য আমরা সংবাদ মাধ্যম আরও এগিয়ে যাবে, সত্যের পথে থাকবে এবং সুদৃঢ় অবস্থান রাখবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই বিশেষ আলোচনা এখানেই সমাপ্তি করছি। খোদা হাফেজ।